ড. ইউনুস সরকারের নির্দেশনা এবার সরাসরি বিএনপির বিরুদ্ধে চলে গেল। দর্শক, বিএনপি যেদিকেই যায় সেদিকেই ব্যর্থ। বিএনপির পরাজয় এখন অনিবার্য হয়ে উঠেছে। বিএনপির সামনে সফলতার বিন্দুমাত্র হাতছানি নাই। অতএব দর্শক, এই সম্ভাব্য হারু পার্টিকে কেউ ভোট দিবেন না। আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে জানিয়ে দিন, এদেরকে ভোট দিলে আপনার ভোট পচবে, কারণ এরা সবকিছু লেজে গোবরে মাখিয়ে ফেলেছে। এদের পক্ষে জেতা সম্ভব নয়। এখনো যারা মনে করছেন বিএনপি জিতবে, আপনারা ওই ডাকসু ইলেকশনের আগে যেরকম একটা হ্যালুসিনেশনে ছিলেন যে ছাত্রদল জিতবে, কিন্তু ফলাফল আন্ডা, এখনো সেই হ্যালুসিনেশনে আছেন। অতএব এই সম্ভাব্য হারু পার্টি বিএনপির পক্ষে থাইকেন না, লাভ নাই। জেতা পার্টির সাথে থাকেন। ভোট নির্বাচনী প্রচারণার প্রত্যেকটা ধাপে ধাপেই বোঝা যায় যে বিএনপি কিভাবে ডাব্বা মারছে, পরাজিত হচ্ছে। দর্শক, ড. ইউনুস সরকার একটা নির্দেশনা, আপনারা জানেন যে সরকারিভাবে ড. ইউনুস সরকার হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, জামাত এনসিপি হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, কিন্তু ইন্টারেস্টিংলি তারেক রহমান হা ভোট দিতে বলেছে, অথবা বিএনপির সমাবেশে হা ভোটের লিফলেট থাকে, ফেস্টুন থাকে, অথবা বিএনপি হা ভোটের পক্ষে প্রচারণা চালায়, কোনো প্রমাণ দেখান তো? কোনো প্রমাণ নেই। বিএনপি কি করে? সর্বোচ্চ যদি আপনি পেঁচিয়ে ধরতে পারেন যে তুমি হা ভোটের পক্ষে না বিপক্ষে, তখন বলে যে না আমি হা ভোটের পক্ষে, কিন্তু হা ভোট দেন জনগণকে আহ্বান জানায় না। হা ভোটের পক্ষে বিএনপির পক্ষে বিএনপির কোনো কার্যক্রম নাই, এবং বিএনপি স্পষ্ট করে বলে দিয়েছে যে গণভোটের প্রচারণা চালানো বিএনপির দায়িত্ব নয়। হ্যাঁ, এটা ঠিক, গণভোটের প্রচারণা চালানো বিএনপির দায়িত্ব নয়, কারণ বিএনপি তার জুলাই ভিত্তিক দল নয়, বিএনপি তার জুলাই পক্ষের শক্তি নয়। বিএনপি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী সংস্কারে আপত্তি পার্টি। যাদের সংস্কারে আপত্তি, যারা নোট অফ ডিসেন্ট পার্টি, যারা জুলাইকে ভুলিয়ে দিতে চায়, তারা গণভোটের প্রচারণা কেন চালাবে? বিএনপি উপরে বলছে আমরা হাভোটের পক্ষে, বাস্তবে বিএনপি যতটুকু প্রচারণা চালাচ্ছে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। বেশিরভাগ নেতাকর্মী বিএনপির সেন্ট্রাল গোপন নির্দেশনা অনুযায়ী না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। আরেকটা অংশ যেহেতু জামাত হাভোটের পক্ষে, অতএব ধরে নিয়েছে তারা না ভোটের পক্ষে। এই হাভোট না ভোট নিয়েই তো বিএনপি বেকায়দায় পড়েছে। দেখেন, একটা দল যারা জানে না যে গণভোটে তারা কোন পক্ষে, তারা কিভাবে দেশ চালাবে, তারা কিভাবে জিতবে, এদের পক্ষে জয়লাভ করা সম্ভব নয়। এই বিএনপি is Haru party. অতএব এই বিএনপির সংস্পর্শে ত্যাগ করেন। এই বিএনপি একটা ভাইরাস, এই ভাইরাসের সংস্পর্শে গেলে আপনি নিজেও ভাইরাস আক্রান্ত হয়ে ধ্বংস হয়ে যাবেন। তো দর্শক, এখানে ড. ইউনুস সরকারের সিদ্ধান্ত, সরকারিভাবে তারা হাবটের পক্ষে প্রচারণা চালাবেন এবং এই বিষয়ে বিএনপি আপত্তিও করেছিল যে এটা কি করতে পারে না। সরকার প্রমাণ দেখিয়েছে অবশ্যই করতে পারে, হাবটের পক্ষে তারা প্রচারণা চালাতে পারে, কোনো আইনি বাধা নেই। কারণ হাবট বিজয়ী করা, সংস্কার করার ম্যান্ডেট নিয়ে এই সরকার কায়েম হয়েছিল, অতএব তারা তো হাবট বিজয়ী করতে চাইবেই। তো এই জায়গায় দর্শক, সরকারের যত পদ্ধতি আছে সব পদ্ধতিতে তার হাবটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। তারই অংশ হিসেবে ইমাম খতিবদের জুমার খুতবায় হাবটের পক্ষে বয়ানের আহ্বান জানানো হয়েছে। বিভিন্ন জায়গায় ডিসিরা ইমামদের ডেকে বলছেন এবং অনেক জায়গায় চিঠিও দেওয়া হচ্ছে। সব জায়গায় একই রকমের ভাবে যে নির্দেশনা পৌঁছে দেওয়া হচ্ছে তা না, তবে নির্দেশনা আছে যে ইমামরা হাবটের পক্ষে বয়ান করবেন। কারণ এটা সরাসরি বিএনপির রাজনীতির বিরুদ্ধে চলে যায়। কিভাবে? বিএনপির বর্তমান স্ট্যান্স হচ্ছে যে ইমাম হুজুররা নির্বাচন রাজনীতি নিয়ে জুমার খুতবায় ওয়াজে কিচ্ছু বলতে পারবে না, হুজুররা এ বিষয়ে চুপ থাকবে। হুজুররা ওয়াজ করবে মাটির নিচে, মাটির উপরে কোনো বিষয়ে হুজুররা বলতে পারবে না, বললেই বাধা দাও, ধরো, পিটাও। হ্যাঁ, বিএনপি সারা জীবন জুমার খুতবায় বা ওয়াজে রাজনীতির পক্ষে ছিল, কারণ তারা হুজুরদের সাথে ছিল। তারা বলতো যে আপনি হক কথা বলবেন। বিএনপির লোকজন আরো শেল্টার দিত, আওয়ামী লীগের লোকজন ওয়াজে বাধা দিত। আলেম ওলামা, খতিব, হুজুরদের, বক্তাদের মূল কনফ্লিক্টটা বাজত আওয়ামী লীগের সাথে, কিন্তু বিএনপি যথাসম্ভব বাধা দিত, বাধা দিত না, ঠেকাতো বাধা। এবং বিএনপি অধ্যুষিত এলাকাগুলোতে তারেক মনোয়ার, আমির হামজা অথবা যারা রাজনীতিতে মানে ওয়াজে পলিটিক্যাল কথা বলেন, তারা সফলভাবে ওয়াজ করে আসতে পারত। কিন্তু এখন পরিস্থিতি উল্টো। এবার বিএনপি সিদ্ধান্ত হচ্ছে, যেহেতু বিএনপি এখন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ এবং ভারতের প্রেসক্রিপশনে চলে, অনিবার্যভাবেই ইসলাম এবং আলেম ওলামাদের বিরোধিতা তাদেরকে করতেই হবে। এজন্যে জুমার খুতবায় সমসাময়িক বিষয়ে আলোচনা করা হবে, এটাই ঠিক। কিন্তু না, এগুলো বিএনপি সহ্য করতে পারে না, সরাসরি বাধা দেয়। দেখেন বিএনপি নিজেরা কিভাবে, ওই যে সাদিক কায়েম একবার ফেসবুক পোস্ট দিয়েছিল ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর, যে চান্দাবাজদের খবর আছে, গ্যাংস্টারদের খবর আছে। বিএনপি ঝাঁপিয়ে পড়লো যে আমাদেরকে সাদিক কায়েম দায়ী করেছে। মানে চান্দাবাজ গ্যাংস্টার বললেই ওরা মনে করে যে বিএনপি, ওরা নিজেদের গায়ে টেনে নিয়েছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে দুদক, নির্বাচন কমিশন, আলেম ওলামারা, তারা বলে সৎ প্রার্থীকে ভোট দিবেন, সৎ যোগ্য প্রার্থীকে। এটা বললেই বিএনপি খেপে যায়। হ্যাঁ, আপনি এটা কেন বললেন? আবার বলে যে চান্দাবাজে ভোট দিবেন না, এটা বললেই খেপে যায়। কেন বললেন আপনি এটা ওয়াজের ময়দানে? বলেছে কিন্তু অন্যায়ের বিরুদ্ধে, কার পক্ষে বলেন নাই। তাহলে দেখেন একটা দল কতটা দেউলিয়া হলে সৎ যোগ্য প্রার্থীকে ভোট দিতে বললে ইমামকে মারতে দেয়। কুমিল্লায় বা যে কোনো একটা জায়গায় একটা ভিডিও দেখলাম, আমাকে পাঠানো হয়েছে। খতিব বলছেন, এই লাস্ট শুক্রবারের কথা, আপনারা তো দুই দিন আগে শুক্রবার গেছে, এখন দুই দিন পর শুনছেন। খতিব বলছেন যে শতযোগ্য প্রার্থীকে ভোট দিবেন আর কিছু না, তাকে বিএনপির লোকজন মারতে এসেছে। আবার কেউ যদি বলে চান্দাবাজদের ভোট দিবেন না, বিএনপি তাকে মারতে আসবে। তাহলে যেখানে বিএনপির স্ট্যান্স হচ্ছে কোনো দলের পক্ষে বা বিপক্ষে বলা দরকার নেই, ভোট নির্বাচন নিয়ে কথা বললেই হুজুরকে মারো, এটা হচ্ছে বিএনপি, এই সন্ত্রাসীদের দল। এবং এক বিএনপির পান্ডা বলেছিল না যে কোনো হুজুর যদি ভোটের ওয়াজে বা জুমার মসজিদে রাজনীতি করে তাহলে তাকে বাইন্ধে রাখবেন, তারপরে আমাদেরকে খবর দেবেন। তা হুজুরদের, ইমাম খতিবদের, এই জারজদের দল, কারণ হুজুরদের যারা বেঁধে রাখার কথা বলে ওরা জারজ, কারণ ওদের মা বাবার বিয়ে তো পড়ানো হয়নি, হুজুররা তোর পড়ায়নি, ওরা বেঁধে রাখার কথা বলছে। তো সেখানে সরাসরি ড. ইউনুস সরকারের নির্দেশনা যে জুমার খুতবায় হাবটের পক্ষে বয়ান করতে হবে। এখন হাবটের পক্ষে বয়ান করতে গেলে কেন হাবট দিবে এটা বোঝাতে হবে না, এটা বোঝাতে গেলে যে কথাগুলো বলতে হবে ওইটাই জামাতের পক্ষে যাবে, ওইটাই বিএনপির বিপক্ষে যাবে। এবং হাবটের পক্ষে বলতে গেলে এই শতযোগ্য প্রার্থীদের ভোট দেওয়ার কথা আসবে, প্রসঙ্গক্রমে আসবেই। তাহলে যেটা স্পষ্ট হচ্ছে, এটা ডিসিরা আহ্বান জানাচ্ছেন ইমাম খতিবদের। এক কথায় ড. ইউনুস সরকার যে নির্দেশনা দিচ্ছেন এটা তো সরাসরি বিএনপির বিরুদ্ধে চলে যাচ্ছে। তো বিএনপির কোনো উপায় নাই, বিএনপি ধইঞ্চা, বিএনপি হারু পার্টি।